এই দেখো, আমার আজকে লক্ষ্মী পুজো হয়ে গেল। আমি খুব তাড়াতাড়ি, মানে আজকে খুব তাড়াতাড়ি লক্ষ্মী পুজো করেছি। আজকে আমি 8টার মধ্যে স্নান টান সব সেরে নিয়ে তারপরে জোগাড়পাতি করে পুজো করে শেষ করতে করতে এখন মোটামুটি 10টা 10:30 বাজে। তো দেখো একটু তাড়াতাড়ি করে করে নিলাম, কারণ আমি আজকে খুব সকাল সকাল ওখান থেকে ফিরেছি।
Good morning and welcome back to my channel Subhamita Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি, বেশ বিন্দাস আছি। খুব ভালো লোকনাথ বাবার উৎসব মানে পুজো তোমাদেরকে শেয়ার করলাম, প্রসাদ ভোগ। ব্যাস, বাইরে কথা বলতে আসবো, মাইকে করে কিছু বলতে আসছে, দাঁড়াও ওটা পেরিয়ে যাক, পরে আমি তোমাদের সাথে কথা বলছি। সে জীবনের সমস্যার তো শেষ নেই, তাই কিছু সমস্যা নিয়েই কি সব এই সমস্যা ওই সমস্যা নিয়েই মাইকে আমাদের এই মোড়টাতে দাঁড়িয়ে চিৎকার করছে। যাই হোক, যেটা বলছিলাম, রান্নার দিকে আজকে সেরকম কিছু করব না। অনেক সকালে উঠেছি আজকে ভোরে, প্রায় মানে 4:45টাও তখন বাজেনি, তখনই উঠেছি। উঠে ফ্রেশ হয়েছি, গোপালকে উঠিয়েছি, উঠিয়ে এদিকে এসেছি। আসার পরে 7টা 7:30টার মধ্যে আমার হেল্পিং হ্যান্ডও চলে এসছে, কাজকর্মে করে গেছে। আর আমি সঙ্গে সঙ্গে স্নান টান করে নিয়েছি যে না তাড়াতাড়ি বসে না থেকে পুজোটা করে নিই, কারণ আমি জানি আমার ঘুম আসবে। ওই জন্য না প্রচণ্ড চান করেছি, পুজো করে জল টল খেয়েছি, এখন ভীষণ ঘুম আসছে। তো ভাবলাম না একটু হালকা করে রান্না করে নিই। রান্না বলতে মাছ আছে ফ্রিজে, মাছের ঝোল কিংবা ডিমের ঝোল করবো দেখি, ভাবছি একটু ডিমই করবো, কারণ মাছ কালকে বেশ মাছ খাওয়া হয়েছে, তো থাক আজকে না খেলেও চলবে, আগামী দিন খাবো মাছটা। আজকে ভাবছি ডিমের ঝোল করে নিই। ঠিক আছে চলো পরে তোমাদের সাথে কথা বলবো, একটু যাই রান্নাঘরে যাই করবো একটু করে নিই, তারপর আমি একটুখানি রেস্ট নেব। লাঞ্চ টাইম হয়ে গেছে, আর কিচ্ছু না, সিম্পল একদম উচ্ছে আলু আর সেদ্ধ করেছি। আর এখানে এই দেখো ডিমেরই করলাম, ডিমের ঝোল করেছি। তোমাদের দাদাও চলে এসেছে, চলো তাহলে লাঞ্চটা করে নিই।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। চলো হাওয়া দিচ্ছে বাইরে হালকা করে, বেশ ভালোই, ওই জন্য প্রদীপটা তাড়াতাড়ি দেখছি নিভে গেছে। তো ঠিক আছে চলো, এই যে একটু ছোলা বাদাম একটু মুড়ি ছিল, অল্প করেই নিয়ে এসেছি, আর এই যে চা। চলো একটু টিভিটা দেখি, দেখতে দেখতে চাটা খাই।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। শুভ সন্ধ্যা বলতে এখন বাজে প্রায় 8টা। একটুখানি বেরোবো, মানে হাঁটতে যাব না, পায়ে প্রচণ্ড যন্ত্রণা। আজকে সারাদিন এত কষ্ট হয়েছে না, বুঝতে পারছি না কেন, মনে হচ্ছে এবার মানে ওষুধ টষুধ খেতে হবে। পায়ে খুব যন্ত্রণা, মানে পায়ের ওই গোড়ার পুরো পাটা না, গোড়ালি থেকে এত যন্ত্রণা। যাই হোক, কোনো রকম করে তো সব কিছু হলো। আজ বৃহস্পতিবার চাপও ছিল। একটুখানি যাব দোকানে কটা জিনিস আনতে। ওষুধ তোমার দাদাকে ফোনে বলেছি যে একটু ওষুধ আনতে। ব্যথা যন্ত্রণার ওষুধটা এখন আপাতত খাই, তারপরে অ্যালোপ্যাথিক ওষুধ তো আমার বেশি খাওয়া চলবে না, বারণ আছে আমার। তো হোমিওপ্যাথিক বা আয়ুর্বেদিক দেখবো, ওইসবই খেতে হবে। প্রচণ্ড যন্ত্রণা, তো হাঁটতে যাব না, একটু যাব কটা মুদির জিনিস আনতে, আনতেই হবে। এসে দেখছি নেই, চা পাতা, তারপরে বিস্কিটস, গায়ে মাখার সাবান, এগুলো দেখছি নেই একদম। তো সেই জন্য একটু যাই, সামনে থেকে গিয়ে নিয়ে আসি। চলো তাহলে, টিভিটা চলছে, বন্ধ করে দিই। ঠিক আছে, পরে কথা বলবো তোমাদের সাথে। আজকে নেক্সট ডে মর্নিং, বুধবার শুক্রবার 6 জুন। কালকে তো ওই অবধি ভিডিওটা ছিল, আর ভিডিওটা বুঝতেই পারছো কন্টিনিউ করা হয়নি। আজকে সকাল থেকে সকালে যা যা কাজ ছিল সমস্ত কিছু হয়ে গেছে। আজ বেরোইও নি কোথাও। হেল্পিং হ্যান্ড কাজ করে যাওয়ার পর তোমাদের দাদা এলো, তোমাদের দাদা চিড়ে কলা আম দই সমস্ত মেখে দিলাম, খেয়ে চলেও গেল। আমি তারপরে চান টান করতে গেলাম, চান পুজো সমস্ত কিছু হয়ে গেল। তোমাদেরকে অবশ্যই দর্শন করাবো। আর যাবো একটু, দুদিন আগে লাউ কিনেছিলাম, তোমাদেরকে শেয়ার করেছিলাম, সেই লাউটারই ভাবছি আজকে তরকারি করে দিই, নর্মাল একদম নিরামিষ করব। ঠিক আছে, কেটে কেটে জোগাড় টোগাড় করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। দুটো নিউজ মনটাকে একটু বিচলিত করা, আমার যে নিউজগুলো একটুখানি বেশি খারাপ লাগে আমি সেটা তোমরা সবাই জানো, নিউজ দুটো বেশ পুরনো হয়ে গেল, তাও তোমাদের সাথে মনে হচ্ছে একটু বলি। একটা হচ্ছে চেন্নাস্বামী স্টেডিয়ামে ব্যাঙ্গালোরে যখন জেতার পরে ওদের একটা আনন্দ উৎসব, স্বাভাবিক জিতেছে, বাইরে এত হুড়োহুড়ি যে 11 জন পদপিষ্ট হয়ে মারা গেছে চেন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে। খুবই প্যাথেটিক এগুলো। মানুষ গঙ্গা স্নানে যাচ্ছে, সেখানেও পদপিষ্ট হচ্ছে, জগন্নাথ মন্দির পুরীতে যাচ্ছে, সেখানেও পদপিষ্ট হচ্ছে, কেন বুঝতে পারি না এত হুট্টোপুটি হুড়োহুড়ি কিসের। যাই হোক, এটা বলা মুশকিল, কেউ তার নিজে থেকে মরতে যায় না, এখন পুরোটাই সব কিছুই অ্যাক্সিডেন্ট।
আরেকটা হচ্ছে ইন্দোরের, এটা অনেকেই জানো, এটা খুবই নিউজে আসছে এখন, ইউটিউবেও আসছে, টিভিতেও বলছে। ইন্দোরে হাজব্যান্ড ওয়াইফ শিলং বেড়াতে গিয়ে 10 দিন পরে, মানে একদম নিউ কাপল, মানে 25 দিন 30 দিন বিয়ে হয়েছে, হানিমুনে গেছিলো, 10 দিন খুঁজে পাওয়া যায়নি ওদের দুজনকেই। 10 দিন পরে ছেলেটার ডেড বডি পাওয়া গেছে। খুবই প্যাথেটিক। কিন্তু বউটা মানে মেয়েটা সোনাম, ওকে এখনও ট্রেস করা যায়নি। বেশ পয়সাওয়ালা, বেশ সম্ভ্রান্ত পরিবারের ছেলে বউ বোঝাই যাচ্ছে, কেন তাদের কনস্ট্রাকশনের পুরো বিজনেস ইন্দোরে। গয়নাগাটি, মানে গয়নাগাটি বলতে ছেলেটার হাতে হীরের আংটি, সোনার আংটি, গলায় চেন, দামি ঘড়ি, দামি সমস্ত কিছু, প্রায় বলছে কত লাখ টাকার জিনিস ছিল, কিছু নেই। এবার এমন একটা জায়গায় ওরা গেছিলো, সেই জায়গাটাও একটুখানি নির্জন এলাকা, সেখানে ওরা দুজনে মিলে গেছিলো। নিউজটা তোমরা জেনে থাকবে বা নিউজটা আজ তক চ্যানেলে খুব দেখাচ্ছে। খুব বিচলিত করলো মনটা যে মায়ের কি অবস্থা। কালকে নিউজে বলছে 25 দিন আগে যে ঘর থেকে বারাতি বেরিয়েছিল সেই ঘর থেকে আর্থি বেরোলো ছেলের 25 দিন পরে। ছি ছি, মানে আমার খুব খারাপ লেগেছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। ঠিক আছে, চলো যাই। এখন 10:30, প্রায় 10:45 বাজে। তরকারিটা লাউটা কেটে নিই, পরে তোমাদের সাথে কথা বলবো। এই দেখো আমার পুজো হয়ে গেল আজকে।
এই যে জোগাড় করে নিয়েছি, একটু লাউ কেটেছি, আর চোকাটা তো কাটবই লাউ কাটলে। এখানে একটু কুচো কুচো আলু কেটেছি, এখানে বড়ি ভেজে রাখলাম। আর এই যে চালটা ভিজিয়ে দিয়েছি, চাল ভাত বসাইনি এখনও। তো ঠিক আছে চলো একটু জাস্ট নর্মাল লাউয়ের তরকারি করব বড়ি আলু দিয়ে। আর ফ্রিজে মাছ ডাল দুটোই আছে, আর একটু কিছু দেখি ভেন্ডি আছে, কিছু করলে অবশ্যই শেয়ার করব। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর আদা জিরে বাটা দিয়ে করছি, হলুদ দিয়েছি, একটু ঝাল লঙ্কা দিয়েছি, কাশ্মীরি দিইনি। এবার আমি লাউটা দিয়ে দেবো। হ্যাঁ নুন দিয়েছি, মিষ্টিটা পরে দেবো, মিষ্টি অবশ্যই দেবো লাউয়ের তরকারিতে। তো খুব সুন্দর লাউটা, দারুণ সুন্দর, একদম সেদ্ধ হয়ে গেছে, সব ঠিক আছে। একটু ভাজা ভাজা করে এবার নামিয়ে দেবো। বড়িটাও দিয়ে দিই। এখানে ধনে পাতা দিলে খুবই ভালো লাগে, তো আমার যখন নেই তখন আর সেটা নিয়ে করে লাভ নেই। চলো হয়ে গেছে, সার্ভ করে দেবো। এখানে আমার ভাতও এক ফুট ফুটে গেছে।
এই দেখো লাউয়ের তরকারিটা তো হয়ে গেল। আর এখানে দেখো ইউটিউব থেকে শেখা একটা ভিন্ডির রেসিপি করছি। হ্যাঁ, অ্যাকুরেট যেরকম করেছিল সেরকম নয়, আমার কাছে যা যা আছে সেই সব দিয়েই। তো ভেন্ডিটা একটুখানি তেরছা করে কেটেছি। হ্যাঁ, কাটাটা তোমাদের উপর নির্ভর করছে, তোমরা যেমন খুশি কাটতে পারো। আর আদা রসুনের পেস্ট দিয়েছি, নুন আর হলুদ। এটাকে এই 5-7 মিনিট একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে। দহি ভিন্ডি, এটা দই দিয়ে হবে। একটু ম্যারিনেট করে রেখে দিয়ে তারপরে কী করছি আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। একটু নুন দিয়ে দিয়েছি, একদম একটু না, যতটা লাগবে। হলুদ দিয়েছি, হলুদ আর পরে লাগলে আবার দেবো, কেন দই দেবো তো। চলো আমি 10 মিনিট পর ফিরে এলাম। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এই ভেন্ডিটা তেলের মধ্যে দিয়ে দেবো। এবার দেখো এখানে একটা রেডি করে নিয়েছি, 2 চামচ দই নিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো, একটু কালার করার জন্য কাশ্মীরি। এবার দেখো আসল ট্রিক্স যেটা, মানে আসল মশলা যেটাতে এটার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে, সেটা হচ্ছে ম্যাগি মশলাটা। এটা দেবো একটুখানি, একটু মানে যতটা তুমি আইটেম করছো তাই সেই অনুযায়ী একটা ইয়ে থাকবে। আমি এই প্যাকেটটার প্রায় হাফ প্যাকেট দিয়ে দেবো। এটাই তোমার রেসিপির টেস্টটা একদম চেঞ্জ করে দেবে। একটু যদি মনে হয় তোমাদের এই সময় যে হলুদটা তখন কম হয়েছিল, আমার মনে হচ্ছিল, জানি না, এটা দিয়ে দেখি, তারপর আমি হলুদ দিতে পারি। এবার এটাকে একটু খুব ভালো করে ফাটিয়ে নেব। ভেন্ডি তো জানোই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এখানে জাস্ট হয়েও গেছে। এবার আমি এই পেস্টটা দিয়ে দেবো, দিয়ে ভাজা ভাজা করব। আমি এই পেস্টের মধ্যে একটুখানি চিনিও দিয়ে দিয়েছি। দই ভেন্ডি, মশলা ভেন্ডি যাই বলবে, এটা নো ডাউট বুঝতেই পারছো খেতে দারুণ হবে। আমার দেখে ভালো লেগেছে, সেই জন্য আমি এটা করলাম। ব্যাস, এই দেখো রেডি হয়ে গেছে। আর বুঝতেই পারছো খেতে বেশ ভালোই হবে। আর ভেন্ডিগুলো যাতে ভেঙে না যায়, একটু গোটা গোটা থাকলে ভালো লাগবে। ব্যাস আমি একটু পরে সার্ভ করে দেবো। দেখো 2:30 বেজে গেল, মানে ঘড়িটা 5 মিনিট ফাস্ট রাখা আছে। তোমার দাদা এখন এলো না, অনেকক্ষণ বসলাম তো না, খাবার নিয়ে চলে এসেছি। এই যে দেখি এটা খেতে বসতে বসতে যদি চলে আসে তো ভালোই। এসে গেছি। এই যে লাউয়ের তরকারিটা তো দেখালামই তোমাদের। এই যে ভিন্ডি দই মশলা, আর এখানে দেখো মাছের ঝাল দেওয়া, এটা ফ্রিজে ছিল করা। আর এই যে মুসুরির ডাল, এখানে আমের চাটনি আছে।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। একটা ফালতু ঝড়ের মতো হলো, চারিদিকে পাতা পড়ে ধুলো পড়ে একদম নোংরা হয়ে গেল, আর কিছুই হলো না। চলো একটু যাই, চা খাবো।
যাবো একটু বাজার, চুলটা বাঁধবো, একটু যাবো বাজারে, বেশ অনেকগুলো জিনিসই আনবো, বিশেষ করে ঠাকুরের জিনিস আনতে হবে। ধূপকাঠি বাতাসা সব শেষ হয়ে গেছে, তারপরে মুদির মাল আনবো কটা, সবজির এদিকেও যেতে হবে, বেশ কটা জিনিস আনতে যাব। ভিডিওটা ভাবলাম শেষ করে নিই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কারণ গতকাল থেকে শুরু করেছি। চলো তাহলে, নিউজ দেখছিলাম আজ রিপাবলিক ভারত, ওখানে তো মানে ধাজ্জিয়া উড়িয়ে দিয়েছে ক্রিকেটারদের, বলছে যে ভগবান মাত সমঝো, আপনার মানে নিজেকে ভালোবাসো, अपना जान को प्यारा बनो, उसको भगवान बॉलीवुड या क्रिकेटर ये लोग इंसान हैं, जैसे तुम काम करते हो पैसा इनकम करते हो, ऐसे वो लोग भी काम करता है, वो लोग को भगवान मान समझो, अपना जान मत गवाओ। 11 জনের মৃত্যুর কে ইয়ে দেবে। তারপরে বলছে কোনো রকম কোনো ক্রিকেটের ইয়ে থেকে কোনো সহানুভূতিও দেখানো হয়নি, বা যাদের বাচ্চা বাচ্চা ছেলে চলে গেছে তাদের জন্যই আজকে এরা এত উঁচুতে উঠেছে। খারাপ লাগছিল খুবই। যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো, গুড নাইট, টাটা।